অন্তর্বর্তীকালীন সরকারের আজকের যে সরকার তারা একটা অনুযায়ী পরবর্তী বাস্তবতায় শত শত হাজার হাজার শহীদের রক্তের উপর দিয়েছে এবং গণপ্রধান পরবর্তী সরকারের যে চরিত্র হওয়ার কথা সেই বিষয়ে আমরা বারবার বলেছি যে বাংলাদেশের রিপাবলিক করবার যে আকাঙ্ক্ষা থেকে একটা লড়াই হয়েছিল একাত্তরে এবং যেই লড়াইয়ের ধারাবাহিকতায় নব্বই ফেরিয়ে এসে বাংলাদেশে গত চব্বিশে জুলাই আগস্টে যে অভূতপূর্ব পরিবর্তনের আকাঙ্ক্ষা তৈরি হয়েছে হয়েছে সেটার মধ্য দিয়ে যে সরকার গঠিত হয়েছে আমরা দেখতে পাচ্ছি যে তারা অনেক ভালো সিদ্ধান্ত এবং কাজ যেমন করছেন ঠিক একইভাবে সরকারের বিভিন্ন জায়গায় প্রশাসকের বিভিন্ন খাতে যেই সংস্কার আনার দরকার ছিল যেই মানুষগুলোকে পরিবর্তন করে গণভূতানকে ধারণ করে যেমন মানুষদেরকে দায়িত্ব দেওয়ার কথা ছিল সেই জায়গাগুলোতে আমরা বারবার ফাঁকি দেখতে পাচ্ছি আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে আমেরিকাতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব নিয়েছে এবং দায়িত্ব নেওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে বাহাত্তরটা এক্সিকিউটিভ অর্ডারের মধ্যে প্রেসিডেন্ট বাইডেনের চার বছরের প্রশাসনের আড়াই বছরের কার্যক্রমকে সে করে দিয়েছে আপনারা দেখেছেন ট্রাম্প কিভাবে শত শত আমলাকে এক সিদ্ধান্ত দিয়ে দাঁড়িয়ে পাঠিয়ে দিয়েছে ডিসমিস পর্যন্ত করেছে কিন্তু আমরা দুঃখের সাথে দেখলাম গত ষোলো বছরে এই ফ্যাসিবাদীদেরকে রক্ষা করবার জন্য যে আমরা তন্ত্ররা পাঁচ আটা গোলামের মতো করে কাজ করেছে যে সকল আমরা গত ষোলো বছর মির্জাপুরের মতো বাংলাদেশ বিক্রি করে দিয়েছে যে আমরা

হবে স্থানীয় প্রশাসন ধ্বংস করে দিতে হবে প্রিয় বাসী তাই আমরা বারবার বলছি হচ্ছে নতুন বাংলাদেশে জাতীয় স্বাস্থ্য মৃত্যুর কেনার রাজনীতি কথা নতুন বাংলাদেশ এই রক্তকে গড়বার জন্য যদি আমরা নিজেদের পক্ষকার শত্রু এবং বহিঃশত্রুকে না চিনতে পারি তাহলে বাংলাদেশ আবার পরাধীন হয়ে যাবে এই বাংলাদেশে আবার জনপ্রত্যান করতে হবে এই বাংলাদেশে আবুসারী মুখ্যদেরকে আবার পক্ষ করতে রক্ত দিয়ে বাংলাদেশ স্বাধীন করতে হবে তাই আমাদেরকে বারবার মনে রাখতে হবে কারা গত ষোলো বছর করে এই বাংলাদেশ রাষ্ট্রকে পরাধীন করেছে কারা দিল্লির দাসত্ব কায়ন করেছে কারা অমিলি জাতীয় পার্টি ও চোদ্দ দলীয় সিন্ডিকেটের মাধ্যমে করে লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা পাচার করে বাংলাদেশকে একটা তারাবিহীন চরিত্র পরিণত করেছে এর ভিতরে আওয়ামী

হচ্ছে আজান আফার না ভরে স্থানীয় প্রশাসনের সকল কাঠামো ভেঙে দেওয়া এক চিঠি দিয়ে একই যারা নির্বাচিত হয়েছিল আওয়ামী লীগের প্রতীক নিয়ে সেই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং মেম্বারদেরকে তারা বাতিল করে নাই এই হচ্ছে আমাদের আওয়ামী দলেরই এই হচ্ছে আওয়ামী লীগের পাকপাড়ি সেটা আমাদের মধ্য দিয়ে তারা এখনো এই রাষ্ট্র বজায় রেখেছে তাই আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি সেই সকল উপদেশ তারা এখনো ছাত্র मजदूर আন্দোলনের স্পিরিট দিয়ে কাপটছে না আমাদের বারবার বলবর পরেও সরকার বাহিনী প্রশাসনের সেবার মান উন্নয়নের জন্য চেষ্টা করছেন না ছাত্রদের নাম কিন্ত আপনারা আমরা জানি কোন সত্যের কথায়। কোন দিয়েতে সাফল্যের 바라চ্ছে আপনারা বারবার ভুল सिद्धांत দিচ্ছেন সেগুলো কিন্ত আমাদের কাছে আছে নাম তো বিষয় আছে

হচ্ছে তাই আমরা বারবার বলেছি যারা জাদুবাদ বিরোধী আন্দোলনে ছিল সেই সকল কাউন্সিলর

চাতাই চাচাই বাঁচাই করে চাষ কমিটির মাধ্যমে কাউন্সিলরদেরকে পুনর্বহন করেন সেবা ফিরে এলেন আমাদেরকে দিয়ে সারা বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হয়েছে গত গত বছর তাদেরকে দিয়ে স্থানীয় প্রশাসনকে কোনোভাবে সেবায় ফিরে আনা যাবে না তাই এই দাবির প্রেক্ষিতে আমরা দাবি করছি এই বৃহত্তর আন্দোলন আসবার আগে ঢাকা অচল হবার আগে আপনারা স্বাস্থ্য কমিটি গঠন করেন এবং এই নামটি দাবিগুলো মেনে নেন চাচাই বাছাই করে যারা ছিল করেছিল প্রত্যারের পক্ষে ছিল তাদেরকে আপনারা পুনরবাহন করেন স্থানীয় সেবাকে চিরাই আসেন এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি সবাইকে অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম